জয় মা কঙ্কালী, শুভ দুপুর। প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমরা চলে এসেছি এক মুঠো অন্ন নিয়ে। আজকের মেনু আমাদের ভাত, সবজি, ডাল এবং মাছ। আজকে যিনি দিচ্ছেন আমাদের এক কলকাতার এমএসসি দাদা, তো ওনার মেয়ে কাবেরী মুখার্জির
কমলা
মুখার্জি তার দায়ভার আজকে সমস্ত দায়ভারটা ওনার পিতা কমলা মুখার্জির পিতা তুলে ধরেছেন আজকে।
মুখার্জি
এবং আমাদের সকল সদস্যবৃন্দ দেখতে পাচ্ছেন চলে এসছে। এক মুঠো অন্নর সকল সদস্যরাও আমাদের টিম কঙ্কালী তরফ থেকে শুরু হয়ে গেছে। আপনারা জানেন প্রতিদিনের ন্যায় ঠিক দুপুর সাড়ে বারোটার সময় আমাদের এই পরিষেবা আমরা প্রদান করে থাকি। আপনি চাইলে আমাদের ক্ষুদ্র প্রয়াসে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের যে কোনো সাহায্য আমরা সাদরে গ্রহণ করব।
আমরা প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় কঙ্কালীতলা মহাপীঠে কঙ্কালী টিমের উদ্যোগে দিন দরিদ্র ভবগুরু সাধু সন্ত মহারাজদের
দেখুন সমস্ত সদস্যরা চলে এসেছেন। সাধু সন্ত বাবুপুরে মন্দিরের সামনে যে সমস্ত সাধু সন্তরা থাকেন সকলেই তারা চলে আসেন ঠিক দুপুর সাড়ে বারোটার সময়। আপনাদের সকলের সাহায্যে এই এত বড় একটা পরিষেবা আমরা প্রদান করেছি। আমরা চাইব আপনারা সকলেই সাহায্যের হাত বাড়িয়ে দেন। সকলের প্রয়াসে এই জিনিসটা আমরা চালাতে পারি। টিম কঙ্কালীতলার তরফ থেকে আমরা যাতে এটাকে দীর্ঘায়িত করতে পারি সেই জন্য সকলের সহযোগিতা আমরা বারবার কামনা করি। যাই হোক, সকলে ভালো থাকবেন। আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে কমলা মুখার্জির পিতা উনিও দেখছেন, পরিষেবা প্রদান করছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কাল দেখা হবে ঠিক দুপুর সাড়ে বারোটায়।